আচ্ছা, বাংলাদেশ ভারতের সম্পর্ক আবার খারাপের দিকে যাচ্ছে। আপনারা জানেন যে ভারতের যে দূতাবাস ঢাকাতে, সেটা অ্যাটাকড হয়েছে এবং তাই নিয়ে দিল্লিতে বাংলার রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে। তো এইসব দেখে আমার যেটা মনে হচ্ছে যে আমি মানে বাংলাদেশে ভারতের এন্ড গেম কী সেটা আমি বোঝার চেষ্টা করছিলাম। তো দেখুন, আপনি যদি ভেনেজুয়েলার দিকে তাকান, আমি আগের দিনও বলেছি, ট্রাম্প এসব কথাবার্তায় বিশ্বাস না করে ভেনেজুয়েলার এয়ার স্পেস, ওশান স্পেস বন্ধ করে দিচ্ছে। ভেনেজুয়েলা থেকে বাইরের দেশে কোনো জিনিসপত্র আসা যাওয়া, ইম্পোর্ট এক্সপোর্ট, আকাশপথ হোক সমুদ্রপথ হোক, সব বন্ধ করে দিয়েছে। কারণ ট্রাম্প চাইছে যে ভেনেজুয়েলা সরকার নিজের, যেহেতু এরা পুরোপুরি ইম্পোর্ট ওরিয়েন্টেড দেশ, সেটা সরকার নিজের চাপেই ভেঙে যাক এবং তারপর তাতে যাতে যারা একটা প্রপার ডেমোক্রেসি এস্টাবলিশ করতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে একটু অবাক হবে, কারণ বাংলাদেশে যে একটা প্রকৃত ডেমোক্রেসি এস্টাবলিশমেন্টে খেলা চলছে তা তো নয়, কারণ তাহলে তারা আওয়ামী লীগকে ডাকতো, আওয়ামী লীগকে ডাকেনি, আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচনে যাচ্ছে। তো অবভিয়াসলি নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। এখন সমস্যা হচ্ছে এই যে, প্রথম প্রশ্ন হচ্ছে যে ভারতের কি সেই মিলিটারি ক্ষমতা আছে আমেরিকার মতো বা রাশিয়ার মতো যে ভারতকে পুরো নেভাল ব্লকেট বা এয়ার স্পেস ব্লকেট করে দেওয়া? ডেফিনেটলি আছে, কিন্তু তাহলে ভারত করছে না কেন? আমি এই জিনিসটা ভাবছিলাম, কারণ বাংলাদেশে যা চলছে ভারতের ইমিডিয়েটলি নেভাল ব্লকেট বা এয়ার ব্লকেট করে দিতে পারত, করে বাংলাদেশে সুষ্ঠু গণতন্ত্র আনতে পারতো, যত চাপ দিয়ে যেটাকে বলে, যেটা ভেনেজুয়েলাতে ট্রাম্প করার চেষ্টা করছেন, চাপ দিয়ে অটোক্র্যাটিক সরকারকে তড়িয়ে সরিয়ে দিয়ে একটা সুষ্ঠু গণতন্ত্র আনার চেষ্টা করছেন। একই জিনিস ভারত সরকার কিন্তু বাংলাদেশেও করতে পারত। সেটুকু ক্ষমতা, মিলিটারি ক্ষমতা ভারতের আছে বলে আমার বিশ্বাস। আর যদি না থাকে তাহলে সবই হচ্ছে বলিউডের গল্প আর কি, ভারতের মিলিটারি তো যাক আমি ধরে নিচ্ছি আছে, তারপরে ভারত করছে না কেন? এই প্রশ্নটা আমার মাথায় সবচেয়ে বেশি এখন ভাসছে। আমার ধারণার মূল কারণ হচ্ছে যে ভারতের সাথে বিএনপির কোনো একটা চুক্তি হয়েছে, কারণ ভারত ভাবছে যে এই ইলেকশনে বিএনপি জিতবে এবং যদি গণতন্ত্র হয়, সত্যি বাংলাদেশে গণতন্ত্র আসে, যেখানে বিএনপি কিংবা যদি বিএনপি বা কিছু সমর্থিত কিছু লোকও আসে, আমার ধারণা ভারতীয়দের তাদের সাথে অলরেডি ডিল হয়ে গেছে এবং খুব সম্ভবত বাংলাদেশে একটা ভারত বন্ধু সরকার করবে। অর্থাৎ যে কাজটা আগে আওয়ামী লীগ ভারতের জন্য করতো, আশা করছি যে বিএনপি হয়তো বিএনপির কাছ থেকে ভারত আশ্বাস পেয়েছে, তারা একই রকম সাহায্য দেবে এবং সহযোগিতা করবে। সেটা হলেই ভালো। এটাই যদি হয়ে থাকে আমি বলবো সেটা দুদেশের জন্যই মঙ্গল। কারণ দেখুন, বিএনপি, আওয়ামী লীগ এগুলো সবই একটা লিবারাল পার্টি, অর্থাৎ এরা সবাই যে যার মতো নিজের ক্ষমতা টাকার জন্য খেলে। তারা যদি ক্ষমতা পেয়ে যায় এবং ভারতের কাছ থেকে ক্ষমতায় থাকার একটা অ্যাসুরেন্স পায় এবং একটা মিউচুয়াল ফ্রেন্ডশিপ ভারতের সাথে তারা বাংলাদেশে তৈরি করতে রাজি হয়, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, তাহলে তো আমি বলবো দুটো দেশের জন্যই সেটা ডেফিনেটলি বিএনপি এবং ভারত সরকার মিলে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। এতে ভুল হওয়ার কিছু নেই। কারণ পাকিস্তানের লোকজন যেরকম এখন একটা মানে ভারত বিরোধিতা শুরু করেছে, তাদের ইউক্রেনের দিকে তাকানো উচিত, তাদের ভেনেজুয়েলার দিকে তাকানো উচিত। আজকে যদি ভারত সব কিছু এয়ার স্পেস টিয়ার স্পেস সব কিছু বন্ধ করে দেয়, কোথায় যাবে? কার কাছে অভিযোগ করবে? কে ভারতের শক্তিকে এখানে চ্যালেঞ্জ করতে আসবে? কেউ কিছু করবে না। কারণ আমেরিকা নিজেও ব্লকেট করছে, চায়না নিজেও সাউথ সিতে ব্লকেট করছে, রাশিয়া নিজেও ব্লকেট করছে, আর প্রতিটা দেশের সাথেই ভারতের যথেষ্ট ভালো সম্পর্ক আছে।
এখন চায়নার সাথে যে খারাপ সম্পর্ক ছিল সেটাও ভালো হয়ে গেছে। আর তাছাড়া চায়না এবং ভারত মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে এক, কারণ সবাই জানে বাংলাদেশে এখন একটা আমেরিকা সমর্থিত সরকার চলছে। তো ন্যাচারালি কেউ যদি এখন ওই ইউক্রেনের মতো বার খেয়ে, যে ইউক্রেন যেমন জেলেনস্কি বার খেয়ে পুরো রাশিয়ার সাথে যুদ্ধে গিয়ে 20% অংশ এবং প্রায় 20 লাখ লোক হারিয়ে বসে আছে, বাংলাদেশের একই হাল হবে। কারো হয়ে বার খেয়ে যুদ্ধে যাবে, তারপর সে দেশে যখন সরকার চেঞ্জ হয়ে যাবে দেখবে পেছনে কেউ নেই, তখন বাংলাদেশকে কে বাঁচাবে? তো বাংলাদেশেরও একটু ভেবে দেখার দরকার আছে। তবে আমার ধারণা ভারত বাংলাদেশের বিরুদ্ধে খুব একটা বেশি টাফ স্টেপ নিচ্ছে না, কারণ খুব সম্ভবত ভারত সরকারের সাথে বিএনপির হয়তো একটা গোপন সেটেলমেন্ট হয়ে গেছে। কারণ তা না হলে যা ঘটনা বাংলাদেশে চলছে, এরকম কখনো হয়নি যে ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হয়েছে। আমার মতে ভারত সরকার এইরকমভাবে বাংলাদেশকে মানে অন his own চালাতে দিত না। আমার মনে হয় ভারত সরকার বাংলাদেশের গণতন্ত্রের মানে ইলেকশনের জন্য ওয়েট করছে এবং ইলেকশন হলে বিএনপি সরকারের মাধ্যমে ভারতের সাথে বাংলাদেশে হয়তো একটা বেশ ভালো বন্ধুত্ব সম্পর্ক আবার স্থাপিত হবে, যেটা দুটো দেশের জন্যই মঙ্গল, আমি বারবার করে বলছি। এবং কিছু যেসব উগ্র ভারত বিরোধিতা বাংলাদেশি আছে, ওগুলো সব মাথা খারাপ লোকজন, ওগুলো পাগলামো। এবং এই উন্মাদদেরকে যা হয় একটা গণতন্ত্র এইসব উন্মাদদেরকে এমনিতেই ফিল্টার করে নেয়, সেটা ফিল্টার করে নেবে বলে আমার মনে হয় যে বাংলাদেশ গণতন্ত্র পারবে।